তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে 2025-এর শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে আমরা দু বন্ধু মিলে চলেছি। আমাদের কাছেই নদী আছে, তো ওই নদী থেকে মানে রায়পুর নদী থেকে বড় কাছারি জল ঢালবো। তো ওই এখান থেকে যাব 10-12 কিলোমিটার রাস্তা, ওখান থেকে জল তুলে আবার ফের আসবো। তো 10-12 কিলোমিটার জল ঢেলে আবার বাড়ি আসবো। তো চলো এই ভিডিওটা আমরা দেখাবো আগের বছরের মতো এবছর, দেখতে থাকো। তো বন্ধুরা, জল তুলতে যাওয়ার অর্ধেক পথে চলে এসেছি, আর এর মধ্যেই আমার পায়ের অবস্থা খুব খারাপ। আমি এখনই হাঁটতে পারছি না, খালি পায়ে এমনি হাঁটতে পারি না। তো এর হেঁটে অভ্যেস আছে। আর উপরন্তু একটা কাঁসারের কলসি নিয়েছে, এটাই 5 কিলো 7 কিলো ওজন। এটা নিয়েই খালি নিয়ে যেতে যেতেই পা কনকন করছে। জল ভরে কী করে নিয়ে যাবো সেটাই বুঝতে পারছি না। আর যাই, চলো,
DJ Sidoy Remix.
যেতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, চলে যাবো। হর হর Mahadev,
Salboni Se.
দেখা যাক। তো ফাইনালি বন্ধুরা, আমরা গঙ্গার ঘাটের কাছে চলে এসেছি, সামনেই। তো এই হচ্ছে বোটটা, আর এইদিকে যেতে হবে আমাদের। এরকম একটা সরু রাস্তা। বন্ধু চুপচাপ, অবস্থা খুব খারাপ, গলার আওয়াজ কত কমে গেছে।
হর হর মহাদেব। গলা কমে যাচ্ছে।
যেতে পারবে তো?
হবে হবে।
ফাইনালি চলে এসেছি। এই হচ্ছে মন্দিরের মাঠ, লোকের সমাগম কিছুটা এরকম। আজকে প্রথম সোমবার, তাই সেরকম একটা ভিড় দেখতে পাচ্ছি না।
DJ Sidoy Remix. Salboni Se.
এই হচ্ছে ঘাট, এখন ভাটা পড়েছে। এই হচ্ছে গঙ্গা মায়ের মন্দির।
হুম।
একবারে নামছি, এক বছর বাদে।
দেখো, জলের স্রোতে নিয়ে চলে যায় না জানো।
DJ Sidoy Remix.
হুম।
Salboni Se.
বহুত ভারী হয়েছে, 1 কিলো ওজন হবে। এবার ও নামছে, নেমে পড়ো। তো নামছে। হর হর মহাদেব। তো জল তুলে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। এখন আমরা দাঁড়াইনি, কারণ আমাদের এমনি অবস্থা খারাপ, জানি না কতটা যাব, তো পারবো যতটা টেনে যাওয়ার চেষ্টা করব। তোমাদের ভর কাঁধে উঠে গেছে,
কারা যাবে না উঠে।
তাহলে একবারে যাবে তো?
হ্যাঁ, একবারই চলে যাবে। হর হর মহাদেব।
ঠিক আছে চলো।
তখন আমি নিয়ে আসছিলাম, এবার ও নিয়েছে। দেখা যাক কতটা যাওয়া যায়। কি মনে হচ্ছে একবারে যাবে?
হ্যাঁ, একেবারে চলে যাবে। ওই তো ওই দেখা যায়
আমাদের কিছু দেখতে পাওয়া যাচ্ছে না।
আমাদের।
হর হর মহাদেব। তো ঘড়িতে এখন 2:43 বাজে, আর আমরা চলে এসেছি প্রায় অর্ধেক রাস্তা ওখানে যাচ্ছি। তো বন্ধুরা, ঘড়িতে এখন 3:30 বাজে, আর আমাদের পা খুব ব্যথা করছিল, তাই দুজন মিলে বসে পড়েছি এই মায়ের মন্দিরে। এই মন্দিরের নাম হচ্ছে মা মঙ্গলচণ্ডী মন্দির। মন্দিরের থানে বসে আছি। এই হচ্ছে মন্দির, এখানে সবাই রেস্ট নিচ্ছে। তো ফাইনালি বন্ধুরা, অনেক কষ্টে বাবার দুয়ারের কাছে পৌঁছে গেছি।
খুব কষ্ট হয়েছে,
হ্যাঁ, প্রচুর কষ্ট হচ্ছে।
মনে হচ্ছে যেন পা চলছে না বন্ধুরা।
রাস্তা এইরকম, পায়ের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। এই হচ্ছে বড় কাছারি সামনের দোকানপাটগুলো পুরো বন্ধ, চারিদিকে দুদিকেই রাস্তার দুপাশেই দোকান। চলে এসছি।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। विहितावतारं मुक्तिप्रदानाय च सज्जनानाम्। अवन्तिकायां विहितावतारं मुक्तिप्रदानाय च सज्जनानाम्। अकालमृत्यु।
তো আমাদের অবশেষে ফাইনালি জল ঢালা কমপ্লিট হয়ে গেল এখানে। তো ভিতরে জল ঢালার মানে ভিতরে ক্যামেরা করার অনুমতি নেই, নিষিদ্ধ যেহেতু, তাই ভিডিওটা দেখাতে পারলাম না তোমাদেরকে। বাইরে থেকে দেখাই তোমাদেরকে একটু। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আবার আসবো পরের ভিডিও নিয়ে।